হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি তড়কার রেসিপি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কিন্তু তড়কা ডাল কিন্তু আগে কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচি আর টমেটো কুচি, আর এখানে ফোড়ন দেওয়া হবে গোটা জিরে আর তেজপাতা। তো প্রথমে বন্ধুরা আমি একটু সাদা তেল দিয়ে তো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে আমি ডিমটা প্রথমে ভেজে নেব। হ্যাঁ, তো দেখো ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। তো এরকম করে ডিমটা ভেজে নেব, কারণ এই ডিমটাই অল্প একটু গুঁড়া গুঁড়া আমি বাবুর জন্য রেখে দেবো, কারণ ও রুটি খাবে আর ও তো তড়কা খেতেই খোঁজে না, ডিম ভাজাটা হলেও খেয়ে নেবে। তো তারপরে দেখো ডিম তো ভাজা আমার হয়ে গেছে। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরষার তেল। তো এরপরে দেখো ফোড়ন দিয়ে দিলাম ওই যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। হুম, তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও আছে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো রসুন কুচি। এই দেখো রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা কুচি। দেখো কাঁচা লঙ্কা কুচি এখনও আছে, ওটা আরও লাস্টের দিকে দেবো। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। হুম, আমি কিন্তু এইভাবে রান্না করি, ঠিক আছে। তারপরে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সবগুলো আবার এক চামচ এক চামচ করে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুটা কষানো হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দেখানোটা স্কিপ করে গিয়েছিলাম। হুম, দেখো টমেটো দিয়ে দিয়েছি। তো ওইটা ভালো করে কষিয়ে নেব মশলাটা। ব্যাস কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম ডালটা। ব্যাস এইটুকুনি। এবারে ডালটা আবার তুমি জল দিবে, এবার তুমি কেমন নামাবে, মাখা মাখা করবে না হচ্ছে তুমি একটু হালকা রস রাখবে। এরপর এটা ফুটবে। আমি কিন্তু এটা বিকেলবেলায় মানে করেছিলাম, তো রাতে রাত আমি জানি রাতকে কিছুটা টেনে নেবে, তো আমি জল জল রেখে দিয়েছিলাম। এই দেখো তারপরে আমি ওই কাঁচা লঙ্কা কুচি আর ডিম ভাজাটা দিয়ে দিলাম। তো এখনও ফুটবে ভালোভাবে। তো এটা কিন্তু গাঢ় গাঢ় একটু কম, মানে যত গাঢ় গাঢ় হবে ততটাই ভালো লাগবে। তো অল্প একটু আমি চিনি দিয়ে দিলাম। রুটির সাথে কোনো তরকারি চিনি না দিলে হয়, ঠিক আছে। তো তারপরে এটা দিয়ে দিলাম হচ্ছে ওই যে কেশরি মেথি। এইটাই তো আসল জিনিস, এইটাই তো স্বাদটা বেশিরভাগ আনে। হুম, তড়কার কেশরি মেথি না দিলে তো কিছুই দেওয়া হবে হলো নি মনে হবে। তো ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা আমার এইটুকুনি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই তড়কার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো ঠিক আছে, টাটা।